যার ভরসা আল্লাহ, তার পথ কখনোই হারায় না। চলুন এই বিষয়টা আমি ব্যাখ্যা করি। যেটা আমার জীবনের সাথে ঘটে গেছে সেটাই আমি বাস্তবে তুলে ধরব। জীবনের পথে চলতে গিয়ে একটা সত্য আমি শিখেছি, কারো সাথে চলাফেরা না করলে কখনোই বোঝা যায় না সে আসলে কেমন মানুষ। দূর থেকে সবাই ভালো, সবাই আপন মনে হয়, কিন্তু সময়, পরিস্থিতি আর কাছাকাছি চলা মানুষের আসল রূপটাই আল্লাহ আমাদের চোখের সামনে তুলে ধরেন। আমার জীবনেও ঠিক তাই হয়েছে। মানুষ চিনতে আমার একটু দেরি হয়ে গেছে, আর এই দেরিটা আমাকে গভীরভাবে আঘাত করেছে। আমি যাদের আপন ভেবেছিলাম, যাদের উপর ভরসা করছিলাম, তাদের মধ্যে থেকেই কষ্ট এসেছে বেশি। অনেক রাত চোখের পানি গোপনে ঝরিয়েছি, আল্লাহর কাছে নীরবে প্রশ্ন করেছি, ইয়া আল্লাহ, আমি কি তাদেরকে বিশ্বাস করে ভুল করেছিলাম? কিন্তু ধীরে ধীরে বুঝেছি, এসবও ছিল আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা শিক্ষা। তিনি যাকে যেমন তেমনটাই সময়ের মাধ্যমে চিনিয়ে দেন। আলহামদুলিল্লাহ, এখন আমি নিজেকে সামলাতে শিখেছি। আগের মতো সবাইকে বিশ্বাস করি না, আবার কাউকে ঘৃণাও করি না। শিখেছি সবাইকে কাছে টানার দরকার নেই, আবার সব কষ্টের জবাব কথা দিয়ে দিতে হয় না। নীরবতা অনেক সময় সবচেয়ে শক্ত উত্তর। জানি সামনে এখনো অনেক পথ বাকি, এই পথ সহজ হবে না। পরীক্ষা আসবে, ধৈর্য হারানোর মুহূর্ত আসবে, কিন্তু এবার আমি একা নই, আমার সাথে আছেন আমার মহান আল্লাহ। মানুষের উপর ভরসা করে বারবার আমি ভেঙেছি, আঘাত পেয়েছি, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে কখনোই আমি হারাইনি আর হারাবো না ইনশাআল্লাহ। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলতে চাই। ভুল থেকে শিক্ষা নিয়ে ধৈর্যকে সঙ্গী করে শেষ পর্যন্ত সঠিক পথে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ আমি জানি, যার ভরসা আল্লাহ, তার পথ কখনোই হারিয়ে যায় না।